যদি বিজনেস করতেই চান তাহলে আমাদের এই পণ্যটা নিয়ে যান। এটা হচ্ছে গিয়ে মালহার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটা কালেকশন। এটা এই সমস্ত ড্রেসগুলো কিন্তু বাহিরের মার্কেটে কত টাকা, 950 টাকা, 1000 টাকা করে বিক্রি হচ্ছে। তবে আমাদের কাছে পাবেন মাত্র 800 টাকারও নিচে। এটা কিন্তু এ গ্রেডের ড্রেস। এই সমস্ত টাইপের ড্রেসগুলোই কিন্তু আপনাদের নেওয়ার হচ্ছে গিয়ে স্বপ্ন থাকে, কারণ এই ড্রেসগুলো আপনারা বাইরের মার্কেটে এত কম প্রাইসে এত কোনোদিন নিতেই পারবেন না। আর সাইবা ফ্যাশন, শুধুমাত্র সাইবা ফ্যাশন থেকে পাবেন। এই যে ডিজাইনগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে 100% সুতি কাপড়। এটার যে ওড়না থাকবে পাকা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। রং কষের ব্যাপারে যদি কথা বলেন আপনি, রং কষ একটু থাকবে না, মানে রং প্রথম ধোয়াতেই একদম পুরো জ্বলে পুরো ছারখার হয়ে যাবে। আরেকটা কথা বলে দেই, যারা কিনা এই ডেলিভারি চার্জের টাকাটা নিয়ে একটু জ্বালা যন্ত্রণা দিচ্ছেন আমাদেরকে দিনের পর দিন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যে আমাদেরকে এত পরিমাণের ভালোবাসা দিচ্ছেন এটা আসলে ভুলার মতো না, কিন্তু আমাদের সমস্যাটা আপনাদের দেখতে হবে। এত পরিমাণের SMS, এত পরিমাণের কল, এত পরিমাণের কাস্টমার, আলহামদুলিল্লাহ আপনাদের যে পার্সেল ওই 10 দিন আগে আমি বুকিং নিছি, কিন্তু এখন পর্যন্ত পার্সেলটা দিতে পারি নাই। তাই আজকে মিনিমাম 150 মানুষেরও বেশি ওদেরকে আমরা ডেলিভারি চার্জের টাকা রিটার্ন করে দিছি। এখন আপনি যদি কাপড় না পেয়ে থাকেন, যদি ডেলিভারি চার্জের টাকাটাও যদি আপনি রিটার্ন না পেয়ে থাকেন, আমাদেরকে অবশ্যই একটু ইনবক্সে জানাবেন, অযথা কমেন্টের মধ্যে ফালতু আলোচনা করবেন না। আমরা কিন্তু আপনাদের থেকে টাকা মেরে 200-100 টাকা মেরে খাওয়ার লোক না, ঠিক আছে? আমরা একটু সামান্য একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা আপনাদের মেনে নিতে হবে। আর আপনারা যদি ঝটপট এই সমস্ত কালেকশনগুলো নিতে চান, অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে। আমাদের ঠিকানা বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের পাশে দ্বিতীয় তলায়। এই যে আমি একটা কথা বলি, আমাদের ঠিকানা 2500 নারায়ণগঞ্জ, তখন মানুষ কি করে, বাংলাদেশের যেখান থেকে আসুক সর্বপ্রথম এই কষ্ট করে 2 ঘন্টা ধরে জার্নি করে যায় 2500, 2500 থেকে তারপরে আসে আমাদের বান্টি বাজার। আমাদের লোকেশন খুবই ইজি। আপনি ঢাকা থেকে যদি আসেন, নরসিংদীগামী যে কোনো একটা বাসের মধ্যে উঠবেন, বলবেন বান্টি বাজার নামাই দিতে। এটা হচ্ছে কি আমাদের বাজারটা হচ্ছে একদম ঢাকা সিলেট মহাসড়কের পাশেই। এটার জন্য কোনো ভিতরের রাস্তার ভিতরের পথ আপনাদেরকে ধরতে হবে না। সুতরাং আর যদি আপনি ওই নরসিংদী থেকে আসতে চান কিংবা সিলেট থেকে আসতে চান, ঢাকাগামী যে কোনো একটা বাসের মধ্যে উঠে বলবেন যে বান্টি বাজার নামাই দিতে, তারা আপনাকে আমার দোকানের সামনে এসে নামাবে, কোনো সমস্যা নাই। এই যে দেখতেই পারতেছেন আমাদের কাছে কিন্তু মালহা ছাড়াও এই যে এখানে এ গ্রেডারও জমজম আছে, বি গ্রেডারও জমজম আছে। বি গ্রেডের জমজমের দাম মাত্র 680 টাকা, এ গ্রেডের জমজমের দাম মাত্র 700 টাকা। এই যে কাপড়টা দেখেছেন, এটা এখন যে কাপড়টা এসেছে এটার প্রাইস আমরা দিব 800 টাকার নিচে। প্রাইসটা জানতে একটু কষ্ট করে কল দিবেন অথবা ইনবক্সে একটা নক দিবেন। এই যে এতগুলো এত এত কালেকশনগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে কি আমাদের সাইবা ফ্যাশনের গর্ব, আমাদের সাইবা ফ্যাশনের সবচেয়ে প্রিমিয়াম কালেকশন। এই সমস্ত ড্রেসগুলো নিয়ে যদি আপনারা মিনিমাম 500 টাকা লাভ না করতে পারেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনার বিজনেসের মধ্যে কোনো একটা সমস্যা আছে, আপনি এখন পর্যন্ত মার্কেটিং এ এখন পর্যন্ত এক্সপার্ট হইতে পারেন নাই। কারণ এই সমস্ত ড্রেসগুলো বিক্রি করে কিন্তু আমার কাস্টমাররা এত দূর পর্যন্ত এসেছে। এই যে শুধু শুধু চিন্তাটা করতেছেন না, আর আমি আসি তো রে ভাই, চিন্তার কি? দেখেন তো এই ডিজাইনটা চেনা চেনা লাগে কিনা। ওই যে 600 টাকা 550 টাকা করে যে নিচ্ছেন আপনারা, এটা এখন আমরা দিচ্ছি মাত্র 480 টাকা করে। বিশ্বাস হয় না? হবে কেমনে রে ভাই, এত সুন্দর কাপড়ের দাম যে 480 টাকা দেই।
পায়ের নিচ থেকে তো মাটি সরে যাবে না। এটা দেখেন, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। যদি ছবি চান তাহলে সম্ভব না, তাহলে আপনার কি করতে হবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এখন যদি আমার আপার আবার যদি বলে ভাই স্ক্রিনশট কেমনে মারে, তাহলে আমার কিছু করার নাই। আপনারা আগে ক্লাস করুন এক মাস আর একটা, আগে দেন স্ক্রিনশট কিভাবে মারতে হয়, তারপরে যোগাযোগ করেন। কি
তাই ফোন ধরে টিপ দিবে স্ক্রিনশট।
না না, এটা তো শিখাই দিলে তো চলবো না, তো গোমর ব্যবসার গোমর ফাঁসে যাবো না। স্ক্রিনশট কেমন এটা শিখাই দিলে চলবো সাবির ভাই?
না।
এটা হবে না। এত দেখেন, এটা হচ্ছে জমজমের ডিজাইন। অনেকে এগুলা বি গ্রেড সি গ্রেডের জমজম বলে মার্কেটের মধ্যে 550 টাকা 600 টাকা করে বিক্রি করতেছে, কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা একদমই রিজনেবল প্রাইসে, যেটার প্রাইস থাকে মাত্র 4।